হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। Welcome to my at Pintdas চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা যে জাল মেরে নদীতে মাছ ধরি, সেই মাছগুলো কি করে স্টোরে বরফ দিই, সেইগুলো আপনাদের দেখাবো। সেই জিনিসটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। ভিডিওটা আবার শুরু করা যাক। ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হচ্ছে ফেরকি মাছ, এগুলোকে ফেরকি মাছ বলা হয়, আর ইংলিশে বলা হয় ক্যাটেল ফিশ। এই দেখতে পাচ্ছেন এই ফেরকি মাছ আমরা পেয়েছি। এই ক্যাটেল ফিশ ইংলিশে বলা হয় ক্যাটেল ফিশ, আর যেটা বাংলাতে বলা হয় ফেরকি মাছ। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো কি মাছ আপনারা সবাই জানেন, একে আইকুরা মাছ বলা হয় কেরালা ভাষায়। আর এগুলোকে আমাদের জেলে ভাষায় সম্ভবত ঝাট্টা মাছ বলা হয় বা ম্যাকরেল মাছ বলে অনেকে, ছোট ছোট। এটা একটা ম্যাকরেল মাছের একটা জাত। আর এই হচ্ছে এখানে বলে আইকুরা, কেউ বা নেমমিন বলে। এই কেরালায়, তামিলনাড়ুতে কেউ নেমমিন বলে, কেউ আইকুরা বলে। আর এটা আমরা যেটা জানি সবাই পরিচিত ঝাট্টা মাছ বলা হয় বা ম্যাকরেল মাছ। এই মাছগুলোকেই আজকে কি করে বরফ করা হয় আজকে আপনাদের সামনে এই ভিডিওটাই করব। দেখতে পাচ্ছেন কিছু আমরা এই সোনাবাম পেয়েছি। এই যে সোনাবাম, এই দেখতে পাচ্ছেন, এই সোনাবাম, এই হচ্ছে সোনাবাম, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন এই হচ্ছে সোনাবাম। এই সোনাবামগুলো কি করে বরফ করে। এই যে ফেরকি মাছ অল্প কিছু পেয়েছি, এখানে কিছু মাছ আছে, এই যে লাল লাল মাছগুলো, এগুলোকে অনেকে চশমা মাছ বলে, আর এখানে কেরালার ভাষায় বলা হয় উন্নিমেরি, কেউ বা সিল্কি বলেন। যে যেমন পছন্দ করেন বলতে যেই স্টেটে যেমন পছন্দ করেন সেই হিসাবে ওনারা এই মাছগুলোর নাম দিয়েছেন বিবেচনা করে। আজকে এই মাছগুলো কি করে বরফ দেওয়া হয় আজকে আপনাদের সেগুলোই দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমাদের বরফ কাল্লিতে দিয়েছেন, বরফ কাল্লিতে দিয়ে এখানে ফেরকি মাছটা বরফ করব। এই হচ্ছে আমাদের আইস, দেখতে পাচ্ছেন মানে বরফ। এই যে আমাদের বরফের কাল্লি, এই বরফগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে একটা কাল্লি হয়েছে, এটাতে হচ্ছে সেই ষাটটা মাছগুলো দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন বরফ দিয়ে একটা দেওয়া হলো, দেওয়ার পরে এরপরেই আমরা আরও কিছু মাছগুলো আছে সেগুলোই দেবো, সেগুলোই আপনাদের আজকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে স্টোর, এটাকে বলা হয় স্টোর। খুবই সুন্দরভাবে সাজানো গুছানো। দেখতে পাচ্ছেন এই যে নামগুলো আছে, এই যে নামগুলো আছে, এল এল লেখা আছে। এই যে তক্তাগুলো, এখানে এল লেখা আছে, বলতে এখানে লেখা নেই, অনেকদিনের পুরোনো তক্তা তাই এখানে লেখা নেই। ওই হিসাবে আমরা দেখে বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এইচ এম, যার যার কাল্লিতে লেখা আছে, এই যে এম দেখতে পাচ্ছেন, এম এম ফোর, সেই হিসাবে এখানে এম লেখা আছে, যাতে আমাদের সুবিধা হয় এই যে তক্তাগুলো খুঁজে নিতে। বন্ধুরা দেখতে থাকুন শেষ অবধি, আমাদের সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধু, এ হচ্ছে সোনামাম। দেখতে পাচ্ছেন একটা অনেকগুলো সোনামাম, এই সোনামামগুলো ঢেলে দেওয়া হলো। ঢেলে দেওয়ার পরে এবার বরফ দেওয়া হবে। সঙ্গে ওই যে যেই মাছগুলো দেখালাম আপনাদেরকে, লাল মাছ, অনেকে জেলে ভাষায় চশমা মাছ বলা হয়, এখানের ভাষায় বলা হয় উন্নিমেরি, অনেকে আবার সিল্কি বলেন, এখানের কেরালা লোকে বলে সিল্কি, তামিলনাড়ু ভাষা বলা হয় উন্নিমেরি। দেখতে পাচ্ছেন এই মাছগুলো বিছিয়ে দেওয়া হলো, এগুলোকেই বরফ দেওয়া দেওয়া হবে। এবার দেখুন কত সুন্দরভাবে বরফটা দেওয়া হয়। আমাদের এই জেলে ভাই বরফটা দেবেন, আমাদের অজয় ভাই, ইনি বরফটা দেবেন, এই মাছে বরফ করবেন। এই যে এই মাছগুলো, এগুলো একটা ক্যারেটে রেখা রেখে দেওয়া হয়েছে। মাছগুলো অল্প মাছগুলো বরফ দিয়ে এগুলোকে ঢেলে দেওয়া হবে। ঢেলে দেওয়ার পরে বরফ দেওয়া হবে। দেখুন কত সুন্দরভাবে এই আমাদের অজয় ভাই ইনি ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার পরে এবার এটাকে সুন্দর করে বিছিয়ে দেবে। বিছিয়ে দেওয়ার পরে এই এই মাছের উপরেই খুব সুন্দর করে বরফ দেওয়া হবে, যাতে কোনো অসুবিধা না হয়, মাছগুলো যাতে খারাপ না হয়ে যায় সেদিকে লক্ষ্য করেই বরফ দেবে। দেখতে পাচ্ছেন পা দিয়ে কত সুন্দর করে যত্ন সহকারে বিছিয়ে দিচ্ছেন সমান করে, এর উপরেই বরফ দেবে। দেখুন একটা জ্যান্ত সোনাবাম আছে, এই একটা জ্যান্ত দেখতেই পাচ্ছেন, জ্যান্ত গাইস। এবার এই ঝুড়িতে ওই যে বরফ আছে সেই বরফটাকে খুব সুন্দর করে দেবে। দেখুন কত সুন্দরভাবে বরফটা দিচ্ছে। এই হচ্ছে এই হচ্ছে অজয় ভাই, ইনি খুব সুন্দর করে দেবে। আচ্ছা অজয় ভাই, কিছু বলুন আপনি।
আমি এখন মাছে বরফ দিচ্ছি, আর কি বলবো, আমাদের মাছে বরফ দেওয়া হয়ে গেছে। এখন বক্সের মাছগুলো বরফ দেবো, তারপরে চলে যাবো উপরে।
দেখতে পাচ্ছেন গাইস, এই হচ্ছে ফেরকি মাছ, বা এটাকে ক্যাটেল ফিশ বলা হয় ইংলিশে। সেই ক্যাটেল ফিশগুলো খুব সুন্দরভাবে বরফের উপরে দেওয়া হলো। এবার সেটাকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে, কারণ সাজিয়ে যদি না দেওয়া হয় বা বিছিয়ে না দেওয়া হয় তাহলে কিছু কিছু মাছের ভেতরে বা সাইডে বরফ লাগবে না, আর বরফ না লাগলে সেই মাছগুলো খারাপ হয়ে যাবে, লাল হয়ে যেতে পারে। সেদিকে নজর রেখে মাছগুলোকে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হচ্ছে। এই সাদা অংশটা উপরের দিকে রাখা হচ্ছে, আর এই যে এটার পিঠটা নিচের দিকে দেওয়া হচ্ছে, এই কারণে যে মাছটা খুবই সুন্দরভাবে থাকে, ভালোভাবে যার ঠান্ডা ভাবটা পায় সেই পিঠের সাইডটায়, সেই জন্য সেই দিকে লক্ষ্য করে এরকমভাবে সুন্দর করে বিছিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ক্যাটেল ফিশ বলা হয়, আমাদের বাংলায় বলা হয় ফেরকি মাছ, সবাই জানেন, অনেকে বা জানেন না, এই মাছের নাম হচ্ছে ক্যাটেল ফিশ বা ফেরকি মাছ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মাছগুলোকে কত সুন্দর করে এই বিছিয়ে দেওয়ার পরে এরপরে বরফ দেওয়া হবে। বরফ কাটছেন আমাদের একজন জেলে ভাই, বরফ কাটছেন। সেই বরফগুলো কী করে কাটছেন দেখাচ্ছি। দেখুন বরফগুলো সুন্দর করে কাটছে, আর সেই বরফগুলো এবার দেবে ঝুড়িতে। ঝুড়ির মধ্যে দেওয়ার পরে ওই মাছের উপরে বরফগুলো দেওয়া হবে, ক্যাটেল ফিশের উপরে বা ফেরকি মাছের উপরে। দেখতে পাবেন, এই দেখুন কত সুন্দর করে বরফের সুব্যবস্থা আছে। এ হচ্ছে, এটাকে বেলচা বলা হয়, আর এই তামিলের ভাষায় বলা হয় শাবল। এই শাবল দিয়েই তুলে এবার বরফটাকে নিয়ে যাচ্ছি আমি, নিয়ে যাওয়ার পরে এবার দেওয়া হবে ওই ভেটকি মাছের উপরেই দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন কত সুন্দর করে মাছের উপরে বরফটা দেওয়া হয়। দেখেছেন খুব সুন্দর করে বরফটা দেওয়া হচ্ছে যাতে মাছটা ভালো থাকে, সেদিকে লক্ষ্য করে আমাদের বোর্ডেরই লোক এই মাছগুলোকে বরফ করছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে।
এই আমাদের একজন জেলে ভাই। এ এ
দেখতে পাচ্ছেন এই হচ্ছে বরফে দিচ্ছে আস্তে আস্তে মাছগুলোকে।
আর সবাই একবারে দেখবে
দেওয়ার পরে আগে দেখি মাছগুলোকে কিরম হিসাবে দেয়।
আছে কি?
দেখতে পাচ্ছেন মাছগুলোকে কত সুন্দরভাবে বরফ করে দিচ্ছে, বরফের উপরে বিছিয়ে বিছিয়ে দিচ্ছে।
சட்டி போடுறேன். வீடியோ எடுத்துட்டு இருக்கேன். என்ன?
বিছিয়ে বিছিয়ে না দিলে মাছগুলো ভালো থাকবে না, সেই দিকে নজর রেখে মাছগুলোকে খুবই সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই বড় মাছটা একটু বড় আছে, তাই মাছটাকে একটু বেঁকে দেওয়া হলো, না হলে মাছটার অসুবিধা হবে, বেঁকে যাবে, তাই একটু ওরকম দেওয়া হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো একজন জেলে ভাই সাজিয়ে রেখে দিলেন। এবার হচ্ছে আমি বরফ দিচ্ছি এই মাছগুলোতে। দেখতে পাচ্ছেন, এইগুলো একটু দেখান, এখানে এসে একটু দেখান কত সুন্দরভাবে বরফটা পড়ছে, এগুলো দেখান আস্তে আস্তে। এই দেখুন কত সুন্দর করে বরফটা দেওয়া হলো, যাতে মাছটা খুব সুন্দরভাবে ভালোভাবে থাকে সেই হিসেবে বরফটাকে দিলাম। এই বরফটা দেওয়াতে আপাতত মাছটা একদম আমাদের ঘাটে যাওয়া অবধি, মানে হারবারে যাওয়া অবধি খুব সুন্দর থাকবে মাছটা, ভালোই থাকবে, আর আমরা দামও পাবো, ভালোভাবে বিক্রি হবে মাছটা। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। Thank you বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।